২১শে জুলাইয়ের দুদিন আগে থেকেই আরামবাগ সহ বিভিন্ন রুটের বাস ও দূরপাল্লার বাস তুলে নেওয়ার অভিযোগ। এর জেরে ভুক্তভোগী নিত্যযাত্রীরা। ২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর 2 মাসের মধ্যেই রাজ্যের শাসক দলের বড় সভা ২১শে জুলাই হতে চলেছে। এদিনের সভার আগে শুক্রবার সকাল থেকেই আরামবাগ বাসস্ট্যান্ডে বিভিন্ন রুটের বাস সহ দূরপাল্লার বাস আগে থেকে তুলে নেওয়ার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। মূলত বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও বর্ধমান এই জেলাগুলির যোগাযোগের কেন্দ্রবিন্দু এই আরামবাগ। দূরপাল্লার বাসগুলি আরামবাগের উপর দিয়েই যাতায়াত করে। বহু যাত্রী এখান থেকে নিজেদের গন্তব্যস্থলে যান। তবে দুদিন আগে থেকে বাস তুলে নেওয়াতে ক্ষুব্ধ বাসের মালিকরা ও সাধারণ মানুষ। এদিন সকাল থেকে ঘাটাল, মেদিনীপুর, বাঁকুড়া রুটের বাস প্রায় নেই বললেই জানা গেছে। তবে গড়েরঘাট, তারকেশ্বর ইত্যাদি রুটের বাস মোটামুটিভাবে চলছে বলে জানাচ্ছেন এক বাস মালিক। হঠাৎ করে দুদিন আগে থেকে বাস বন্ধ করে দেওয়ায় সমস্যার মুখে পড়তে হয়েছে যাত্রীদের।
আমি যাব চন্দ্রকোনা। গাড়ির অবস্থা তো এখন পাচ্ছি নি। এবার দেখা যাক কটা টাইমে আছে।
মেদিনীপুর যাব, মেদিনীপুর। আমরা ঘোষপুর এসছি, এখন গাড়ি পাইনি যে বসে আছি, এক দু ঘন্টা হলো বসে আছি। যে গাড়ি আসতেও পারে নাও পারে, গাড়ি বন্ধ করে দিয়েছে। কি মিটিং আছে, রাস্তায় গাড়ি ঘিরে নিচ্ছে, মিটিং আছে বলছে। না, আজ থেকে বন্ধ, একটা গাড়ি নেই।
এক বাস মালিক বলছেন, একদিনের ভাড়া দিয়ে 3-4 দিন বাস আটকে রাখছে তৃণমূল কর্মীরা। এর ফলে সাধারণ মানুষ ও বাস মালিকদের মূলত ভুগতে হচ্ছে।
ওই 21শে জুলাই ব্রিগেড যাবে মিটিংয়ে, তার জন্য গাড়ি আগে থেকে নিয়ে নিচ্ছে। এখন মেদিনীপুর সেকশনের গাড়িগুলো বন্ধ আছে দেখছি, এদিকের গাড়িগুলো এদিকে সব চলছে এখন, কিছু কেমন চলছে। বাঁকুড়া গাড়িও টুকটাক চলছে, টুকটাক বন্ধ আছে, একটা দুটো আসছে, বেশিরভাগই বন্ধ আছে। ও জোর করে আটকে রেখে দিচ্ছে, দিদির মিটিংয়ে যেতে হবে, তাদের দয়াই তো আমরা করে কমবে খাচ্ছি, আর কি বলবে। একদিনের ভাড়া দিবে, 5 দিন গাড়ি রাখবে, সমস্যায় পড়বে আর কে, বাস মালিকরা পড়ছে আর জনগণ পড়বে, আর কে পড়বে। এদিকে একদিন হয়তো ভাড়া দিবে, তেল খরচা, স্টাফ খরচা, 4 দিন গাড়ি বন্ধ। এবার 4 দিন বাসের কর্মীদের বেতন দিতে হবে, এই তো অবস্থা, এভাবেই চলছে অরাজকতা। মরছে সাধারণ মানুষ, আর কে মরবে, আর বাস মালিকরা মরছে, আর কে করবে। এটা তো প্রথম প্রশাসনকে এবং মুখ্যমন্ত্রীকে দেখতে হবে।
তবে বাস ইউনিয়নের সাধারণ সম্পাদক শেখ শফিকুল ইসলাম আগে থেকে বাস তুলে নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন।
এই 21শে জুলাই উপলক্ষে আমাদের শহীদদের তর্পণে আমরা 21শে জুলাই যাই, কিন্তু এ নয় যে যাত্রীদের দুর্ভোগ করে আমরা গাড়ি তুলে নিই না। অনেক গাড়ি রয়েছে দেখবেন যে 21শে জুলাই দুদিন আগে থেকে বন্ধ করে দেয়। এই কারণেই গাড়ির মালিক বা গাড়ির স্টাফেরা বন্ধ করে দেয় যে গাড়িটা ধরুন হলদিয়া থেকে তারকেশ্বর যাবে, তাকে যদি কোনো মাঝপথে আটকে দেয় তাহলে সেই গাড়ির স্টাফ হ্যারাসমেন্ট হবে 3 দিন ধরে, 4 দিন ধরে, প্লাস তার সাথে সাথে প্যাসেঞ্জার হ্যারাসমেন্ট হবে। এই আতঙ্কেতে অনেক গাড়ির স্টাফ বা গাড়ির মালিক গাড়ি বন্ধ রাখে। কিন্তু এই নয় যে রুটে গাড়ি নেই। তো আপনার সামনে দেখুন না কতগুলো হলদিয়া গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আরামবাগ দিকে ছেড়ে হলদিয়ার দিকে যাবে। কিন্তু আমাদের আরামবাগ বাস স্ট্যান্ড একটা এমন জায়গা, মিডিল পয়েন্ট, এখানে বাস আরামবাগ সাব ডিভিশনের বাস আরামবাগ বাস স্ট্যান্ডে গ্যারেজ হয়, খুব বেশি কম বেশি 20-22টা গাড়ি গ্যারেজ হয়। কিন্তু এই 20-22টা গাড়ি নিয়ে তো আরামবাগ ব্লক বা আরামবাগ বিধানসভার লোক মানুষ যেতে পারবে না। তার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে গাড়ি বন্দোবস্ত করে আনতে হয়। আমরা আনি, এবছরও আনবো। আমরা কিন্তু কোনো রকম কোনোভাবে কোনো গাড়িকে আটকাইনি।
সব মিলিয়ে দীর্ঘ অপেক্ষারত বাস যাত্রীরা বাস না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।